নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ রাতের বেলা আমার ভালো করে ঘুম হয়নি, জানি না কেন। তো এই যে তাড়াতাড়ি করে তো তাড়াতাড়ি করে কাজগুলো সব সেরে নিচ্ছি। তো ঘরের প্রথমে পাখিকে খেতে দিয়ে বিছান টিছান গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে আমি স্নান করতে চলে গেলাম। তো এই যে এসে আমি ঠাকুরের বাসন মাজছি, ঠাকুরের বাসন টাসন মেজে আর আমি পুজো করতে বসে গেছি। তো এই কালকে তো বিশ্বকর্মা পুজো করেছিলাম, তো ওই ঠাকুরটাই আজকে তুলে সিংহাসনে দিয়ে দিলাম। আর পুরনো ঠাকুরটা ওই যে কোনো একটা মানে মন্দির বা পুকুরের পাশে যেখানে ঠাকুর সবাই রাখে তো সেখানে রেখে আসবো। তো তারপরে এই যে ওই দিকের কাজ বাজ করার পর আমি টিফিন করতে চলে এলাম। তো কালকের পান্তাটাই ছিল, তো ওই পান্তাটার ভাজাটাই আমি খেয়ে নিলাম, আর টিফিন কিছু করিনি। করে টোরে এই যে একটা মাল করলাম, এই যে দু নম্বর ব্লাউজটা করার পরে আর আমি এখানে এসেছিলাম রান্না করতে। তো আজকে রান্না করেছি তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝোল আর ভাত। তাও সময় ছিল না বলে আলুটা আমি ভাতে দিয়ে দিয়েছিলাম, তারপর ভাত থেকে তুলে আর তরকারি করে নিলাম। তো আমি ভাবিনি যে এত ভালো খেতে হবে। আগে আমি ভাত আলু ভাতে দিয়ে সোয়াবিন করেছিলাম, ডিম করেছি রান্না, আলুর দম করেছি, কিন্তু কখনো মাছের তরকারি করিনি। কিন্তু আজকে মাছের তরকারিটা করেছিলাম, এত ভালো খেতে হয়েছিল যে কী আর বলবো। তো খেয়ে দিয়ে এই যে আর একটা মাল করে ফেললাম, এই মালটাও হয়ে গেল। দিয়ে এই যে আর একটাও মাল ধরলাম, এটা একটা চুড়িদারের প্যান্ট। তো এই যে এই মালটা করলাম, করতে করতে প্রায় বেজে গেছে চারটে দশ। তারপরে গিয়ে আমি একটু শুয়ে পড়লাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে। ধন্যবাদ।